আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে বাজে দুপুর 11টা, 11:30টার কাছাকাছি, 11টা 20 বাজে আর কি। তো আব্বু গেছিল বাজারে। তো আজকে ওমরের বাবা আবার বাড়িতে না, একটু মানিকগঞ্জ গেছে একটা কাজে। তো যাই হোক, আব্বু বাজারে গেছিল, বাজার নিয়ে আসছে। তো চলেন আব্বু কি কি বাজার নিয়ে আসলো আজকে সেটাই দেখাই আপনাদের।
নিয়ে পারি নাই, বাড়াচ্ছে
তো ওই যে বাজার নিয়ে আইছে, ওইখানে আব্বু এসে দোকানের সামনে রাখছে, পরে এই যে নিয়ে আইলো, জ্যোতি যে নিয়ে আসলো।
মাছ ডাটা আনছে, ডাটা মার কাছে
আনো, নামাও দেখি কি কি আনছে।
অনেক যে ভাত এটা সদ্য রাখি আপাতত।
পোলার বোন নিয়ে বড় মাছ নিয়ে আইছে শ্বশুরে। তো মাছ আনছে, আর কি মাছ?
আরো মাছ আনছে, এই যে আলু, ছোট মাছ, এই যে
ও ছোট মাছ, পুঁটি মাছ মানে গুড়া মাছ আনছে, আর হইতেছে পাঙ্কাশ মাছ আনছে, আলু আনছে, লাল শাক আনছে, এই যে ডাটা আনছে,
পুঁটি, টাকি, যে বাজার আনছে,
পেঁপে আনছে, পেঁপে পেঁপে সিদ্ধ খাইবে।
এই যে আরো মাছ, এই চিংড়ি মাছ,
ও চিংড়ি মাছ আনছে, চিংড়ি মাছ আনছে, ঢেঁড়স আনছে,
আর এই যে বেগুন, বেগুন থাকে এই জায়গায় পরে আর
বেগুন আনছে। মাছই ঢালো একটা কিছুর মধ্যে। তো বাজার তো নিয়ে আইছে, এখন আবার মাছ কাটতে হইব। তো চিংড়ি মাছ আনছে কিছু, আবার গুড়া মাছও আনছে কিছু, পাঁচমিশালি ছোট মাছ অনেকগুলো আনছে চিংড়ি মাছ। এই যে
এই যে বিড়াল,
গুড়া মাছ, পুঁটি মাছ মিশানো আর কি সবকিছু, পাঁচমিশালি।
হ্যাঁ, টাকি, পুঁটি, আবার যেটা কি জানি।
হ্যাঁ, মেনি আছে, জিওল আছে, ওটা মেনি মাছ। আর এই যে পাঙ্কাশ। তো তিন পদের মাছ আনছে। তো মাছগুলা কাটতে হইব, তারপরে রান্না বান্না। কল লাগাইতেছে, কারণ আমাকে যে কল তো এটা খুলে রাখছিল, দেখছিনি একবার লাগাইছিল পরে, তো আজকে আবার লাগাইতেছে, পানির দরকার এই জন্য। তো ওই যে আমাকে যে সাপ্লাইয়ের পানি আসে, ওই পানিটা আজকে বন্ধ রয়েছে, মানে হয়তো যে জায়গা থেকে আর কি আসে ওই জায়গায় কোনো সমস্যা হয়েছে, এই জন্য পানি আসে নাই। এখন তো কাজ তো করতে হইব, পানি তো দরকার। তাই পরে কইলাম তাহলে কল যেহেতু আছে তাহলে আর কষ্ট করো মুখে, কল লাগিয়ে দাও, এই জায়গা থেকে পানি নিয়ে নিয়ে কাজ করি। এখন পানি উঠাও।
এটা একটু হালকা দাও।
পানি দিয়াই করতে হইব, আগে পানি দিতে হইব। আস্তে আস্তে দে পানি, কয়টা যায় তো। আর দিস না, সারিয়া নই কল।
পানি গেছে অলরেডি। আধা ঘন্টা যাক, 10 মিনিট।
আস্তে আস্তে তলেকটা কিছু দিয়ে না, মাটি খুদ বানছে। তো ওই যে পানি উঠে গেছে।
একটা বস্তায় না এনে বিছাই এনে করবেন না মাছ মাছ
যাতে গা একটু।
হ, এই জায়গায় মাছ কাইটা এই জায়গায় ধুয়ে টুয়ে নিয়ে যেতে পারবো।
নিয়ে ছোট মাছটা আমি তুমি
ওটা মাছ, চিংকি মাছ, এই যে চিংকি মাছ। হ্যাঁ, ঢালে না, ঢালে না, মাছ কাটবো। তো ওই যে ওইদিকে তো কল তো ঠিক করে নিল, কারণ পানি বললামই তো আমাদের তো সাপ্লাইয়ের পানি খাই আমরা, তো সাপ্লাইয়ের ওই জায়গায় নাকি কি জানি হয়েছে, তো ওই জায়গায় ঠিক করতেছে, এই কারণে পানি আজকে দিব না। তখন পানি সারাদিন তো পানি, প্রচুর পানি লাগে বাড়িতে, একটা বাড়িতে কাজ করতে গেলে। তো এই জন্য যে আমাদের কলটা লাগিয়ে নিলাম। তো পানির কাজ আছে অনেক। তো যাই হোক, এই যে বাজার থেকে মাছ আনছে, এখন আমি পাঙ্কাশ মাছটা কেটে নেই, আর ওইদিকে যে ছোট মাছ যে আনছে দেখাইলাম, ওগুলো আবার জুটি কেটে নিতেছে। এই যে এটা কয় কেজি হইব? 3 কেজি না, 3 কেজির বেশি হইব না, তাই না?
1 কেজি হবো।
এই যে 3 কেজি হইব মনে হয়, ওজন তো ওই রকমই দেখা যাচ্ছে।
কত বড় মাছ
এটা কে আনছে? আমি। নানা আনছে, নানা, নানাই আনছে, নানাই আনছে, নানাই। এ মা, করে পাতা নাকবো তো, পাতা রসুন নাকবো।
নিয়ে আহি আইসটা ছাড়া মাছ করতে আরেকজন
আইসটা হ্যাঁ ধরে রাখো, এটা পড়ে গেল তো, পড়ে গেল, পাতিল ধরো। হ্যাঁ দাও,
একটু ভরে নেন। এটার মধ্যে এটার মধ্যে ছোট মাছগুলো রাখি।
এই যে
আজকে এমন বোঝা যাইতেছে যে আজকে জুলাবাতি হইব।
আসলে জোলাভাতের মতো এর আগে বার একবার এলে করছিলাম না,
হ্যাঁ, অনেক খোলা জায়গায় করলে মনে হয় যে জুলাবাতি করবো।
এটা কি ইসা না চিংড়ি?
ইসা চিংড়ি দুইটাই।
দুইটাই।
হ্যাঁ
চিংড়ি হইতেছে বড়টা, ইসা হইছে ছোটটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ইসা, আর হলো সরপুটি না পুটি?
পুটি, সরপুটি, টাহি, টাকি,
সরপুটি বড়টা,
টাকি
টাহি টাহি।
টাহি টাহি, টাকি, শোল, জিওল, শিং মাছ সবই। তো মাই গেছে আবার আনতে, ওই যে পাঙ্কাশ মাছ কাটতে, আবার একটু ডলাতে পরিষ্কার করে নিতে হইব, খকসা পাতা আনতে। তাই বলছি পাতা আনতে আনতে ওই যে নিয়ে হয়ে পড়ছে ছোট মাছ কাটতে।
এই যে এই যে এই যে দেয় না মরা মাছ পানিতে তো নড়বো না, কই নড়বি কো?
এই তো আমার মাছ কাটা শেষ, বড় মাছটা আমি কাটে নিচ্ছি, আর ওদিকে জুঠি আর মা মিলে ছোট মাছ কাটা শেষ করছে। কারণ মাছগুলো ধুয়ে নেই। আমার কলটা একবার নরম, বসে বসে কল কাটি দেবো। তো মাছ কাটা ধোয়া শেষ, এই যে ছোট মাছও ধুয়ে নিছি। আর এই জায়গায় এই যে পাঙ্কাশ মাছ ধুয়ে যেটি আজকে রান্না করবো ওটি লবণ দিয়ে মাখিয়ে রাখছি, আর বাকিগুলো ফ্রিজে। তখন মাছ তো ধোয়া শেষ, একটু পরে আরেকটা করে ধোয়া দিয়ে একবারে ঘরে নিয়ে যাবো। এখন লবণ দিয়ে মাখিয়ে রাখছি। আর এদিকে যে লাল শাক আনছে, লাল শাকগুলো অনেক সুন্দর আজকের। আর হচ্ছে ডাটা আনছে, ডাটা দিয়ে মাছ দিয়ে রান্না করবো, লাল শাক ভাজি করবো। তো এখন সবজি কেটে নিই। কল থাকতে মানুষ তাই না আনবাকে, কল তো আছে।
পানি ছাড়লে সে বন্ধ লাগে না, পানি ছাড়লে তার দরকার নেই।
তো আমরা সবজি কাইটা নেই, সবজি কাটা শেষ করে তারপরে একবারে রান্না করে যাবো গা। তো এই যে আমাদের কাটা ধোয়া শেষ, কাইটা ধুয়ে রান্না করে নিয়ে এসে পড়ছি। তো আজকে এই যে সবজি, এই ডাটা, আলু আর ঢেঁড়স দিয়ে হইতেছে পাঙ্কাশ মাছ রান্না করব। আর এই জায়গায় আছে বেগুন আর আলু, এগুলো দিয়ে যে ছোটো মাছ রান্না করব। এই যে এটি রান্না করব। আর এটি কি করবা?
চচ্চড়ি করুন।
ওটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। আর এই যে এখানে আছে লাল শাক। তো আজকে লাল শাক রান্না হইব, এই ছোটো মাছ পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করা হইব। তারপরে এই যে এই জায়গায় আছে টাকি, মানে পাঁচমিশালি মাছ, এগুলা দিয়ে আলু আর বেগুন দিয়ে রান্না করা হইব। আর পাঙ্কাশ মাছ দিয়ে এগুলা। তো প্রথমে মাছগুলা ভাইজা নিব। পাঙ্কাশ মাছ ভাজার জন্য হলুদ মরিচ দিয়ে মাখাইতেছে। তো মাছ মাখানো শেষ, এখন যে কড়াইয়ে তেল দিয়ে দিল। তো মাছগুলো এখন ভাইজা নিতেছে।
দেখে দেখে ওই যে মিলন আছে না, মিলন আছে না?
না, এই গাঙ্গের ওই পারে।
না তো
তো এই যে বড় মাছ ভাজা শেষ করে তারপরে ছোট মাছগুলো ভাজলো, এগুলো শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভাজা, আর কিছুই করব না। এখন ভাজবো এই যে এইগুলা টাকি মাছ, টাকি, পুঁটি, শিং মাছ। তো এই যে সব মাছ ভাজা শেষ, এখন প্রথমে পাঙ্কাশ মাছের তরকারিটা রান্না করব। তো মাছ ভাজা শেষ করে তরকারি রান্না করার জন্য মশলা দিয়ে দিতেছে কড়াইয়ে, পেঁয়াজ কাঁচামরিচ ভাইজা এখন গুঁড়া মশলাগুলো দিতেছে, হলুদ মরিচ, লবণ, আদা আর রসুন বাটা দিয়ে দিল একটু। মশলা কষিয়ে সবজি দিয়ে দিব। তো মশলা কষানো শেষ, এখন এই যে সবজিগুলা দিয়ে দিল, সবজিগুলা কষিয়ে নেব। তো এই যে সবজি কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিল।
তো এই যে ঝোল তো দিয়ে দিছিল, বলক এসে পড়ছে। এখন এই যে ভাইজা রাখা মাছগুলা দিতেছে। আর এদিকে আনাস বাবু ওর মামির সাথে গোসল করে আসলো ওই পাশ থেকে, কলে থেকে। মাছ কাজকর্ম শেষ করে উমরও গোসল করছে, আনাসও গোসল করছে, ওর মামিও গোসল করে আসলো। আমি কইছি একটু পরে যাবো গোসল করতে। গোসল করছ? কে করাই দিছে? মামি। মামি গোসল করে দিছে। ওখানে সাবান দিছে, পিঠে সাবান দিছে, আর কোথাও দেয় নাই? পেটে দেয় নাই? অমনে করে দিছ? মুখে দাও নাই সাবান? মুখে মুখে সাবান দিছ? পায়ে দাও নাই? পায়েও দিছ? ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যাই আনতাছি।
গেঞ্জি পরো তোমরা, গোসল করে হ্যাঁ খালি প্যান্ট পরে বলেছ।
কেটে যাবে।
নানু কি করবে?
কেটে
কিভাবে কাটবে মরিচ?
কেটে
কুচি করে? নানু তো কুচি করে কাটতে পারে না, তুমি একটু কাইটা দাও।
কেটে যাবে।
তোমার হাত কেটে যাবে না, নানুর হাত কেটে যাবে, তুমি কাইটা দাও।
বালতি তোরা লয়ে যাবো।
তো এই যে তরকারি রান্না হয়ে গেছে, আর নামিয়ে নিব। তো এই যে তরকারি হয়ে গেছে। তো আমাদের তো রান্না বান্না শেষ। আজকে কি কি রান্না করছে সবই তো দেখাইছে আপনাদের। শাক রান্না করছে, মাছের চচ্চড়ি, ছোট মাছের তরকারি আর বড় মাছের তরকারি। তো এই হচ্ছে আজকে রান্না। তো আমাদের রান্না বান্না কাজকর্ম সব শেষ, গোসল করে খাইতে বসে পড়ছি। তো প্রথমে শাক নিয়ে বসছি না,
অনেক মজা হয়েছে।
আর বাকি সবার খাওয়া শেষ। আনাস উমর আগে খাওয়াইছি, দুজনে খাওয়াই দিছি। আইমানও খাইয়া গেছে, আব্বুরে দোকানে দিছি, মাও খাইছে, সবারই খাওয়া শেষ। সবার শেষ আমরা বইছি। আর উমরের বাবা তো বাড়িতে না, এই জন্য আসলে তারপরে খাইবে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নেই। আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।